বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে কপোতাক্ষের তীরে চৌগাছা উপজেলায় অবস্থিত যে মেলাটি দেশ জুড়ে একটা খ্যাতি অর্জন করে বা এক কথা বলা হয় এক কথায় বলা হয় ভাইরাল মেলা। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে মেলাতে লোকজন আসে এবং যে মেলাতে একটা পরিবারের ঠিক রান্নার আইটেম থেকে শুরু করে মশলা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় আইটেম থেকে শুরু করে সকল প্রকারের প্রোডাক্ট যে মেলাতে পাওয়া যায়, একেবারে দা খুন্তা খুন্তা বটি, তারপরে বিভিন্ন প্রকারের পোশাক আশাক থেকে শুরু করে মিষ্টি দই, পান থেকে শুরু করে আচার চাটনি, কি নেই এখানে, বাচ্চাদের নাগরদোলা থেকে শুরু করে সকল প্রকারের আইটেম যে মেলাতে শুরু হয় সে মেলাটার স্থানের নাম চৌগাছায় হাজরাখানা বলে পরিচিত। সেই হাজরাখানায় আসলে আপনারা চৌগাছার বিখ্যাত বলু দেওয়ান মেলা বা বলু দেওয়ানের মাজার শরীফকে ঘিরে প্রতি বছরের তৃতীয় মঙ্গলবারে কপোতাক্ষের তীরে চৌগাছা থেকে তিন কিলোমিটার অদূরে যে মেলাটি হয় এবং একেবারে লোক সমাগমে ভরে যায়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে মেলায় লোক আসে, সেই মেলার নাম হলো বলু দেওয়ানের মেলা, যেখানে বিভিন্ন প্রকারের ফার্নিচার থেকে শুরু করে এমন কিছু নেই যে সে মেলাতে পাওয়া যায় না। বিশেষ করে মশলা জাতীয় আইটেম, হাউস হোল্ড নিত্য প্রয়োজনীয় আইটেম থেকে শুরু করে সকল প্রকারের আইটেমের সমাহার থাকে এই মেলাতে এবং বিশেষ ডিসকাউন্ট চলে এক মাস জুড়ে, যেটা বাইরে আপনি চল্লিশ টাকায় কিনবেন এখানে বিশ টাকায় কিনতে পারবেন। এরকম ধরনের একটা মেলা বলু দেওয়ানের পীর বলু দেওয়ানের মাজার শরীফ ঘিরে হাজরাখানায় অবস্থিত বলু দেওয়ানের মেলা বা বলু মেলা, স্থানীয় লোকজন বলে বলু মেলা।
দেওয়ানের মাজারটা আমরা দেখাই দিই যে আসলে বলু দেওয়ান
সবাইকে এই মেলাতে আমন্ত্রণ থাকলো।
কবে থেকে শুরু হচ্ছে?
এই মেলার যে বলু দেওয়ানের মাজার, ওখান থেকে আমি রুহুল আমিন রাহুল আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অবশ্যই এই মেলাতে আমন্ত্রিত। সেপ্টেম্বর মাসের নয় তারিখে এই মেলাটি শুরু হচ্ছে, ভাদ্র মাসের তৃতীয় মঙ্গলবার। সবাইকে স্বাগতম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।